এই মে দিবসের মাধ্যমে আমাদের লোকবল দেখিয়ে তাদের বলতে চাই যে দেখেন, আমরাও কিন্তু পারি। যদি নির্বাচন নিয়ে তালবাহানা করেন, এই শ্রমিক দিয়ে আবার আপনাকে পতন করার অবস্থান চলবে, ঠিক আছে? সেই জন্যই কিন্তু এই মহান মে দিবস, মহান মে দিবস উদযাপন করব। এতটা মিটিং কিন্তু কারোর সাথে করি নাই। আমি প্রতিটি পাড়ায় মহল্লায় মহল্লায় যে মিটিং করেছি, যার যার অবস্থান থেকে মিটিং করেছি। কোতোয়ালি থানার সাথে কয়েকবার মিটিং করেছি আমার অবস্থান। আমি ওয়ারি থানার সাথে ওয়ারি থানায় যাই মিটিং করছি। আমি যাত্রাবাড়ি থানা, যাত্রাবাড়ি থানায়ও যাই মিটিং করেছি। আবার আমাদের কেন্দ্রীয় কার্যালয় আবার অফিস করছি। সুতরাং বোঝার কোনো অবকাশ রাখে না যে মহান মে দিবস কি হবে, কি হতে যাচ্ছে, আমরা কি জানান দিতে যাচ্ছি সরকারে, বুঝাইতে পারছি ভাই? শুধু সুমন ভূঁইয়া সাহেবের বদরুল আলম সবুজের একটা নির্দেশনা আমরা পালন করবো। কয়টা ভাই?
একটা।
একটা। আমি মেট্রো টিম চার, মোহাম্মদ জাকির হোসেন, আমার আওতায় ওয়ারি, যাত্রাবাড়ি, কোতোয়ালি, এই টিম ওয়াইজগুলো এবং এর বাহিরেও যারা আমাদের রেজিস্ট্রেশন নাম্বারগুলো রয়েছে ইউনিয়ন, এই সমস্তগুলো একত্র নিয়ে আমরা ওই দিনকে আমাদের প্রিয় নেতাকে খুঁজবো না, আমাদের প্রিয় নেতা সুমন ভূঁইয়াকে খুঁজবো না, সে কোথায় আছে খুঁজবো না, বুঝাইতে পারছি?
ঠিক।
আমরা সবুজ সাহেবকে খুঁজতে যাব না। তারা আমাদেরকে বলছে শুধু আপনারা কোন জায়গায় অবস্থান করবেন, আমরা এসে আপনাদের সাথে দেখা করব, আপনারা আমাদেরকে খুঁজেন না। আপনারা শুধু শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণকে সুসংগঠিত করে দক্ষিণ যে কি পারে তা দেখানোর জন্য আপনারা অবকাঠামো তৈরি করেন। আপনারা স্ব স্ব অবস্থানে থাইকা শুরু থেকে শেষ পর্যন্ত থাইকা সুমন আমার বদরুল আলম সবুজের মুখকে উজ্জ্বল করবেন, পারবেন না ভাই?
ঠিক, পারবো।
আমাদের শুধু স্লোগান থাকবে একটা, এক তারিখ সারাদিন পার্টি অফিসে যোগ দিন, বুঝেন না ভাই?
ঠিক।
মেট্রো টিম চারের আমার একটা অঙ্গীকার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের স্পট দিয়েছি ফকিরাপুল পানির ট্যাঙ্কি, স্থান ওটা, সময় নয়টা, স্থান ওইটা, সময় নয়টা। আপনারা, আমি নয়টা বাজে, আমি আটটা বাজে আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আটটা থেকে ওখানে অবস্থান করব। আমাদের প্রতি টিম সর্বোচ্চ সর্বোচ্চ সর্বোচ্চ, আমি যে আপনাদেরকে বলি সর্বোচ্চ টাইম দশটা, সকাল দশ ঘটিকা সর্বোচ্চ টাইম। আপনারা এই টাইমের মধ্যে ওখানে যাবেন। আপনাদেরকে তিনটা টিম, আমাদের রেজিস্ট্রেশন নাম্বারগুলো এক হলে আমরা ওখান থেকে আশা করি দশটার মধ্যে মিটিং ছাড়লে আমাদের পনেরো মিনিট লাগবে পার্টি অফিস যাইতে। আমরা স্টেজের সামনের জায়গা দখল করতে চাই ভাই, চান না?
এরশাদের সামনের দলটা ব্যাকআপ হতে চাই না। নয়টা টিম, নয়টা টিম প্রত্যেকটাই চায় সামনে যাবে। আমারও তো চাওয়া থাকতে পারে ভাই। আমি ওয়ারি থানা, যাত্রাবাড়ি থানা, কোতোয়ালি থানার কাছে উদাত্ত আহ্বান জানাবো, রিকোয়েস্ট করবো, অনুরোধ জানাবো যে প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় সহযোদ্ধা, প্রিয় সহকর্মী, আপনারা আপনাদের অবস্থান থেকে আমাকে একটু সহযোগিতা করেন। আমার হাতকে না, সুমন এবং সবুজের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা এই টাইমটা মেনটেন করেন। এই টাইম ওখানে যায়া আপনারা আবার মিটিং শেষ না হতে প্লিজ রিকোয়েস্ট, ওখান থেকে কেউ উঠবেন না। তারপরে এতগুলা রিকোয়েস্ট, এতগুলা অবস্থান থেকে বলার পরও যদি কেউ আসেন বা সে সিঙ্গেলই আসবেন, তার অবস্থান আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ, তার যে বিচার আওতায় রাখছে তার অবস্থান থেকে তার বিচার হয়ে যাবে আমাদের শ্রমিক অঙ্গনে। এই ভাই আসাদ ভাই শুনেন প্লিজ, মনে করেন ওই টাইমটা ওই একটা দিনই আমরা পুরো পৃথিবীকে জানাই দেব, আমরা পুরো পৃথিবীকে জানাবো আমরা শ্রমিক দল, আমরা বিএনপি। আমরা কি ভাই?
বিএনপি শ্রমিক দল, আমরা বিএনপি।
আমরা শ্রমিক দল, আমরা বিএনপি।
হ্যাঁ।
আমাদের সাথে কেউ লাগতে আসবেন না, বুঝাইতে পারছি? বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে কেউ লাগতে আসবেন না। আমরা কিন্তু বিগত দিনে এই আর্মি, এই র্যাব, এই সেনা, কারো হাত থেকে আমরা পলায়ন করি নাই। আমাদেরকে প্রত্যেকটা জায়গায় বাধা সৃষ্টি করেছে। আওয়ামী লীগ বলেন, পুলিশ বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সবাই আমাদেরকে পাইলেই পেদাইছে, ঠিক না ভাই? আমরা ভাই সেই লোক, আমরা উইরা আইসা ঝুরা বসি না, বাইশা আসি না। আমরা এতটা বছর রাজপথ থেকে কেন আসছি, ঠিক না ভাই? এখানে প্রত্যেকটা নেতা কর্মী রাজপথের দাবানল আগুন। এখানে প্রত্যেকটা নেতা কর্মী যারা বিএনপি করে তারা রাজপথের দাবানল, তারা রাজপথ কাঁপাইছে, তারপর এখানে বসছে। এত সোজা না ভাই। আমি মনে করি এখানে দুর্বল যে একটা কর্মী, দুর্বল, সবচেয়ে দুর্বল, সেও রাজপথের দাবানল। কারণ এমন একটা সময় গেছে বিএনপি নাম যাদের মুখে নেয় নাই, আর আপনারা পথ ধারিত বিএনপি। এই ভাই, আপনাদের মতো বিএনপি কে? দুর্দিন আমি তিনোটা থানার কাছে বলবো, দুর্দিনে যারা কষ্ট করছে, আপনাদের সাথে যারা থেকে বিএনপিকে শক্তিশালী করছে, এই গণ উদ্যোগে সহযোগিতা করেছে, খবরদার তাদেরকে ভুলবে না। তাদেরকে ভুললে আল্লাহ আপনাদের ভুলবে। আপনাকে একটু সমঝোতা করে আপনারা চা খায়, কফি হাউসে নিয়ে যায়, এই মেয়ে, এইটাই আপনার ভাই না, এই দুর্দিনের ভাইটাই কিন্তু আপনার ভাই। এই চা কফি খাওয়াইতে খাওয়াইতে আপনাদেরকে বিষ খাওয়াই দিব, কিন্তু এই দুর্দিনের সহকর্মীরা কোনোদিন বিষ খাওয়াবেন, আপনাকে ভালোবাসা ভালোবাসা নিয়ে থাকবেন। বেইমানিকে পছন্দ না আল্লাহ করেন, আপনারা করেন। কারণ এই ঘাম ঝরানো প্রত্যেকটা নেতাকর্মী তাদের সাথে বেইমানি করলে কাল কিয়ামতের ময়দানে আপনাদের বিচার হবে। এখন যে ভালোবাসে আইসা, এই ভাই একবেলা খাওয়ান খান ভাই, আমার অফিসে দাওয়াত দাওয়াত খেয়ে একটা পদ দিবেন ভাই, কিয়ামতের ময়দানে এই পদ কি আপনার? শুধু ভালোবাসেন, ভালোবাসতে শিখেন, ভালোবাসা দেন, কিন্তু তারপরও কোনো নেতৃবৃন্দর সাথে কোনো কর্মী সহ তারাও খারাপ আচরণ করবেন না। তাকে সম্মান করেন, তাকে রেসপেক্ট করেন, আপনি সম্মান আল্লাহ দেবেন। বুঝাতে পারছি ভাই? আলোচনা দীর্ঘায়িত হয়েছে, মোটামুটি সবার মন খুলে কথা বলেছি, গানের আনন্দে আমরা কথা বলেছি, মন খুলে কথা বলার সুযোগ পেয়েছি।
একটু পরে আমি একটা প্রোগ্রাম সদরঘাটে আয়া পড়ি, সদরঘাট, সদরঘাটে আছি, সদরঘাটে।
সবাইকে ধন্যবাদ জানাই। এবং আপনারা বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় ফকিরাপুল পানির ট্যাঙ্কি ওখানে এসে এই মিছিলে অংশগ্রহণ করে স্লোগানের মাধ্যমে পার্টি অফিস যেয়ে আমরা স্টেজের সামনে যাব, ওইখান থেকে শুরু থেকে শেষ তারিখ আমরা শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। মেহনতি মানুষের জন্য এক তারিখ মহান মে দিবস, এক তারিখে সারাদিন পার্টি অফিসে যোগ দিন, ঠিক আছে না ভাই? আল্লাহ হাফেজ।